চলে আসছে জামাইবাবু দিদিরা।
ওইখানে আমি দেখলাম।
কই এসছে এখনো?
চ চ আয় দেখা, আরে আয় না দেখা।
হ্যাঁ পাগল, এখনো আসেনি। পাগল কোথাকার এক নম্বরের। হার জামাইবাবুরা জঙ্গলের মধ্যে জঙ্গল হয়ে গেছে, দুদিন আগেই পোষা করলো, তাও জঙ্গল হয়ে গেছে। সরে যা সরে যা সরে যা। আর জামাইবাবু আর দিদি, কি রোদ রে বাবু, যা জল রেডি কর, ভাই জল খাবে। কুচি মেরে কুচি, ও ওদিক দিয়ে নামছে। দাঁড়া দাঁড়া, চলে আসো চলে আসো। গরম রোদ রে রোদ, ওরে রোদ, চল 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 চল। চুল উঠে গেছে বাবা, এই দুদিনে তো চুল উঠে গেল। আগে ঢঙ্গে ঘরে ঢোক রোদে। আমার দিদি জামাই কুর্তিটা ভালো লাগছে দিয়ে হেবি।
আজকে জামাই খাওয়া, আজকে খাওয়া দাওয়া, কালকে জামাই খাওয়া।
তো ফাইনালি দেখো দিদি জামাইবাবু চলে এসেছে, আর এখানে পুচকু চলে এসেছে আমাদের শ্রীহান পাপা। আর এখানে দেখো আজকে সোমবার, তো ওরা রবিবারে আসেনি, সোমবার একটু আসলো। আর যেহেতু মা নেই এখন, জামাইবাবু সেভাবে আসতে মানে খুব ইয়ে করে, আমি তাও জামাইবাবুকে আমরা বোনরা রয়েছে। দেখো আমার দিদিকে পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে। আমাদের তিন বোনের মধ্যে কিন্তু সব থেকে সুন্দর আমার দিদি, ঠিক আছে, মানে সব দিক থেকেই। আর ওরা এখন বেশি এসে থাকে না, ওরা একদিন মানে একবেলা আসবে পরের বেলায় চলে যায়। আর দেখো দেখো জামাইবাবু চিতল মাছের পেটি এটা নিয়ে এসেছিলো, আর এদিকে মাটন নিয়ে এসেছিলো, আর আমি এদিকে ইলিশ ভাপা তো করেছিলাম মাছের মাথা দিয়ে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। তো মন মানসিকতাটা একটু খারাপ আছে, কিন্তু খারাপ আমি করবো না, কারণ আমি খুব স্ট্রং মেয়ে। কেন বলো তো, আমি না খুব সৎ, আর আমিও দেখতে চাই যে ভগবান আমাকে কোন পর্যায়ে নামায় সেটাও আমি দেখতে চাই। কেন বলো তো, আমি কোনোদিনও বেকারণে কারোর সাথে কোনো দ্বন্দ্বে আমি জড়াই না। তো যাই হোক, আর আমার দিদি দেখো এসেই জামা কাপড় একদম খুলতেও পারেনি, এসেও রান্না নিয়ে বসে পড়েছিলো, কারণ একটু বেলা হয়ে গেছিলো। তো দিদি এখানে চিতল মাছের পেটিটা করছিল, ঝাল দারুণ হয়েছিল খেতে, আর খুবই সুন্দর হয়েছিল। একটা ছোট্ট একটা আয়োজন। দেখো জীবনে তো দিন প্রত্যেকটা যাচ্ছে, আর প্রত্যেকটা দিনই জানো না কেমন একটা পরিণতি হয়ে যাচ্ছে। তো দেখো ফাইনালি কি সুন্দর লুকটা হয়েছিল, রান্নাটা খেতেও দারুণ হয়েছিল, আমি একটু ভেঙে খেয়েছিলাম। তো তারপরে দেখো এখানে মাটন করছিল দিদি, মাটনটা দারুণ হয়েছিল। আর বোন দেখো অলরেডি মাটনের লেগ পিস নিয়ে দেখো বোন ভিডিও বানাতে বানিয়েছি। তো সত্যি ও খুব সুন্দর মাটনটা, জামাইবাবু মাটনটা খুব দারুণ আনে। তো আমার ভিডিও দেখে লোভ লেগে গেছে গাইস, তো আমি আবার ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। তো দিদি দেখো এখানে প্রেশারে দিদি মাটনটা রান্না করেছে, আমার বদ্দি প্রেশারে রান্না করা দারুণ হয়েছিল। ফাইনালি দেখো লুকটা ঠিক এরকম ছিল মাটনের। তো একটা দিন তো ছিল জামাইবাবুরা খুব মজা হয়েছিল। তারপরে ছোট্ট একটা আয়োজন জামাইবাবুর জন্য, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা আমার জামাইবাবু কিচ্ছু খায় না। তো তারপরে দেখো একটু টেবিলটা আমি আর বোন মিলে সাজাচ্ছিলাম, কারণ বোনের ছিল এক্সাম, তো ও এক্সাম দিয়ে এসেছে। আমি সকাল থেকে সব কিছু করেছি কাজকর্ম, তারপরে বোন আমাকে হেল্প করলো।
তো মা থাকলে তো আরও ভালো হতো, মা নেই তো কি, মা আমাদের যোদ্ধা বানিয়ে দিয়ে গেছে, আমরাই আছি। আর যাই হোক, তো জামাইবাবুকে আমরা একটু ছোট্ট করে আপ্যায়ন করেছি। আর আমার বরকেও, কারণ আমার বড় তো এখানে থাকে, তো আমার বর এত কিছু তো খায় না, ও সিম্পলভাবে দই মিষ্টি আম ওকে সব কিছু দিয়ে করেছি, আর সব কিছু মিলে আয়োজনটা হয়েছে। আর আমার বরের রবিবারে কাজ ছুটি নিয়েছিল, সেদিন ওকে আয়োজন করে দিয়েছিলাম, আর আজকেও রাতের বেলাও খেয়েছিল। আর জামাইবাবুকে এটা ঠিক দিতে দিতে তাও সাড়ে তিনটার উপরে বেজে গেছিলো। তো তারপরে দেখো ফাইনালি একটা ছোট্ট জামাই জামাইয়ের জন্য এই আয়োজনটা ছিল। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দেখো একটা কথা বলি, আমার কারোর সাথে কোনো শত্রুতাও নেই, কোনো মিত্রতাও নেই, কিন্তু জানো তো অনেক মানুষ অনেক কিছু জেরা, তো সবার নজরিয়া তো আমি পাল্টাতে পারবো না। তো চলো এই ভিডিওটা এটুকুনি ছিল, নেক্সট আরেকটা পার্ট আছে তো সেটা ছাড়বো। আর ফাইনালি জামাইবাবুকে দেখো খেতে দিয়ে দিলাম, তো নেক্সট পার্টে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো।